এই বছর অর্থাৎ 2025 থেকে ইউটিউবে একটি বড় আপডেট আসতে চলেছে। এটি মূলত তাদের জন্য যারা লাইভ স্ট্রিম করে বা যারা টিনেজার। আজকাল আপনি দেখবেন যে শর্ট ফিডেও লাইভ স্ট্রিম পপুলার হচ্ছে। তাই এই নতুন আপডেটটির বিষয়ে মূলত যারা নতুন ক্রিয়েটার বা যারা ইউটিউবে অ্যাক্টিভ রয়েছে তাদের অবশ্যই জানা দরকার। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সোশ্যাল মিডিয়া সম্পর্কিত আপডেট সবার আগে জানতে। এই আপডেটটি হচ্ছে মূলত আজ পর্যন্ত ইউটিউবে লাইভ স্ট্রিম করার ক্ষেত্রে কোনো রকম কিন্তু এজ ক্রাইটেরিয়া ছিল না। আজ পর্যন্ত কিন্তু যে কেউ লাইভ স্ট্রিম করতে পারতো। অ্যাকচুয়ালি আগে কি হতো, 13 বছর পর্যন্ত ছেলেমেয়েরাও ইউটিউবে লাইভ স্ট্রিম করতে পারতো। এবং আপনি যদি না জেনে থাকেন বলে দিই যে ইউটিউবে কিন্তু চ্যানেল তৈরি করার জন্য মিনিমাম এজ ক্রাইটেরিয়াও 13 বছর। অর্থাৎ আপনার বয়স যদি 13 বছরের থেকে কম হয় এবং আপনি আপনার ডেট অফ বার্থ দিয়ে যদি কোনো ইমেল আইডি তৈরি করে সেটা দিয়ে ইউটিউব চ্যানেল ওপেন করেন, সেটা কিন্তু পসিবল না, কারণ ইউটিউব চ্যানেল খোলার ক্ষেত্রে মিনিমাম এজ ক্রাইটেরিয়া হচ্ছে 13 বছর। এর ফলে কিন্তু আজ পর্যন্ত 14-15 বছরের ছেলেমেয়েরাও ইউটিউবে লাইভ স্ট্রিম করতে পারতো। বাট এই আপডেটটি আসার পরে মূলত 16+ না হলে আপনি ইউটিউবে লাইভ স্ট্রিম করতে পারবেন না। এই আপডেটটি আসার পর আপনাকে লাইভ স্ট্রিম করতে হলে মিনিমাম আপনার এজ 16+ হতে হবে। ইউটিউব চাইল্ড সেফটির জন্য মূলত এই আপডেটটি নিয়ে আসছে, কারণ লাইভ স্ট্রিম করার ক্ষেত্রে কিছু রেসপন্সিবিলিটি আছে। এই পলিসিটি আসার পর কী কী রেস্ট্রিকশান লাগবে দেখুন। আপনার এজ মিনিমাম 16+ হতে হবে লাইভ স্ট্রিম করার ক্ষেত্রে। বাট এক্ষেত্রেও লাইভ স্ট্রিম করার কিছু উপায় রয়েছে। সেটা হচ্ছে যে আপনি বড়দের কারো ইমেল আইডি দিয়ে ইউটিউব চ্যানেল তৈরি করে সেখানে লাইভ স্ট্রিম করতে পারেন। বাট এক্ষেত্রেও কিছু কন্ডিশনস রয়েছে। সেটা হচ্ছে যে লাইভ স্ট্রিম করার সময় যে ব্যক্তির ইমেল আইডি দিয়ে আপনি ইউটিউব চ্যানেল তৈরি করেছেন তাকেও কিন্তু লাইভ স্ট্রিমে উপস্থিত থাকতে হবে, সেখানে ভিজিবল থাকতে হবে। সেই ব্যক্তি যদি লাইভ স্ট্রিমে ভিজিবল না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি লাইভ স্ট্রিম করার সময় লাইভ চ্যাটের অপশানটা পাবেন না। এবং লাইভ চ্যাটের অপশান যদি আপনি না পান সেক্ষেত্রে তো লাইভ স্ট্রিম করার কোনো মানেই হয় না। এবং আপনি যদি এই কন্ডিশনটি না মানেন সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেল থেকে লাইভ স্ট্রিমের অপশানটি পার্মানেন্টলি সাসপেন্ড হয়ে যেতে পারে। ওকে, তো এটুকুই আপডেট ছিল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপডেটটি আপনার কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে লিখে জানান এবং কোনো রকম ডাউট থাকলে সেটি কমেন্ট বক্সে লিখুন, সেখানে আপনি রিপ্লাই পেয়ে যাবেন।